সাড়ে দশটায় চলে এসছে বোনের সোনা কাপড়, আর এদিকে অনেক লোকজন এসছে। দেন আশীর্বাদ করা শুরু করে দিয়েছে, আর তারা আশীর্বাদে দিয়েছে শাঁখা বাঁধানো। আর বোনের গায়ে যে সোনা কাপড়ের শাড়িটা, দারুণ কালারটা কিন্তু। একে একে সবাই আশীর্বাদটা শেষ করলো, তারপর চললো গায়ে হলুদ। আর এখনকার যুগের গায়ে হলুদ মানেই ফটোগ্রাফিদের নানান পোজে ছবি তুলতে হয়। এই হাতে হলুদ নিয়ে মাখানো, জল নিয়ে মাখানো, নানান কর। আগেকার দিনে কি আর এত কিছু ছিল? তারপর একে একে সবাই আমরা একটু হলুদ মাখালাম, আমি, দিদি, মামিরা, দিদি, মা সবাই মিলে। তারপর সকালবেলা যে জলটা আনা হয়েছিল জামাইদের দিয়ে, সেই জলটাই ওকে ঢালা হলো, তাতেও আবার ছবি ভিডিও তোলা হলো। কত নিয়ম! সকাল থেকে এদিকে বৃষ্টি হচ্ছে, সারাদিন টিপটিপ বৃষ্টি চলে গেল। এদিকে বাজনা হয়েছে, আর একটু নাচানাচি হবে না সেটা কি করে হয়? বাড়ি শুদ্ধ সবাই খুব নাচানাচি হলো, আর এদিকে আমি ঘেমে অস্থির, তাও নাচ বন্ধ করিনি। তারপর বোনের এই বিয়ের সাজ কেমন হয়েছে বলুন? দারুণ লাগছে কিন্তু ওকে। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আর এদিকে আমিও এখন সাজতে বসেছি। একটা লাল বেনারসি পরলাম। এই বেনারসিটা আমাকে একজনা গিফট করেছে, পরাই হয়নি, তাই ভাবলাম বোনের বিয়েতেই পরা যাক। আর আজকে আমি প্রথম মেকআপ করলাম, এতদিন কোনো দিন করিনি, বিয়েতে তো করতেই পারিনি। তারপরে দিকে দেখি বড় চলে এসছে। এরপরে বলি, আমার বোন আর বোনের বর নিরামিষ খায়, তারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত। তার জন্য আমাদের বাড়িতেও যেসব রান্নাবান্না হয়েছে নিরামিষ, তাদের বাড়িতেও নিরামিষ। এদিকে বর এসছে বলে মাসিরা আর মামিরা, মা সবাই মিলে বরণ করতে শুরু করেছে। আর ছেলের বাড়ি থেকে এসছে অনেক তথ্য। এই মিষ্টিটা দেখছেন, এটা কিন্তু সব মিষ্টি, আর সবার জন্য একটা করে তত্ত্ব এসছে। কত তত্ত্ব এসেছে, দারুণ লাগছে। তারপর সবাই মিলে সেজেগুজে বোনের সঙ্গে ছবি তুলছিলাম, ভিডিও তুলছিলাম। আর এইদিকে আমার বরমশাই দেখুন ভিডিওর মাঝে চলে এসেছে, তাকে বলতেও শুরু করছি, দেখছো যে আমরা ভিডিও করছি, তাহলে চলে এলে কেন? তারপর বর এদিকে এসেই আগে বিয়েতে বসে পড়েছে। তারপর একে একে সব নিয়ম, শুভ দৃষ্টি, মালাবদল সবই হচ্ছে ঠিকঠাক। হঠাৎ শুনি তাদের মতে বিয়ে হবে, মানে আমাদের মতে বিয়ে হবে, তাদের মতে বিয়ে হবে। আর বাসি বিয়েতেই তো সিঁদুরদান হয়, তার বিয়ে আর আজকে হবে না। বিয়ে করতে বসেও বিয়ে আর হলো না। দেন সব নিয়মকানুন সারা হলো। এদিকে অনেকটা রাত হয়ে গেল, আর আমাদের পেয়েছে খুব খিদে। বসে পড়লাম খেতে, সব দিদি বোন একসাথে বসলাম খেতে, খুব মজা হচ্ছিল, ঘুমও পাচ্ছিল, অনেকটা তো রাত হয়ে গেছে, তখন সবার মোটামুটি খাওয়া শেষ। আর এইদিকে আমার ঠাকুমার পাশে সব জামাইরা বসেছে খেতে। আর বড় জাইমুর খাওয়াটা আগে হয়ে গেছিলো বলে সবাই মিলে এখন বড় জাইমুকে আবার খাওয়াতে শুরু করেছে। সব মিলিয়ে দারুণ জমজমাট মজা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। টাটা।